আপনার নাম, বাসা কোথায়?
মফিজুল হক, বাসা ছটা সিঙ্গিয়া।
আজকে আপনি অনুপম অনুপম বীজ ভান্ডার থেকে কি সার নিয়েছেন?
অবশ্যই নিয়েছি, টিএসপি সার নিয়েছি, এক বস্তা ষোলোশো টাকা দিয়েছি নিয়েছি।
কি সার নিলেন? কয় বস্তা? কত টাকা দিয়ে নিছেন? ষোলোশো টাকা দিয়ে নিছেন। টাকাটা কাকে দিছেন দেখাই দেন তো, দেখাই দেন, ওইদিকে যান।
ওই ওই ভাইকে দিছি, ওই ভাইকে দিছি, এই ভাইকে।
ওনার নাম কি?
ওনার নাম আমি জানি না ভাইজান,
ওনার নাম হচ্ছে অজিত রায়, ওনাকে দিছেন।
অজিত রায়। হ্যাঁ জি,
আচ্ছা, এই যে ডিলার সাহেব আপনাকে ষোলোশো টাকা দিছে সার টিএসপি, টিএসপি সার।
আমার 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 আমার
এই যে এই যে ইনি বলছে যে আপনার ষোলোশো টাকা নিছেন, এই ব্যাপারে কি বলবেন? আপনি কি ষোলোশো টাকা নিছেন? এই যে ইনি বলছে, এই যে মুরব্বী মানুষ বলছে আজকেই নিলেন, উনি বলতে পারেন আপনি কত টাকা দিছেন?
ষোলোশো টাকা দিছি ওনাকে, আমি ওনার হাতে দিছি।
কার হাতে দিছেন? উনি তো বলছে আপনি টাকা দেন নাই।
না, এবার আমি তো মিথ্যা কথা বলতে বলতে পারবো না।
আপনি কৃষক, কতটুকু জমি কৃষি করেন?
অবশ্যই আমি ছয় থেকে সাত বিঘা মাটি কৃষিকাজ করি।
কয়টার সময় সার নিতে আসছিলেন আজকে?
সে সময় বাঁচবে নয়টা পনেরো নেয় সাড়ে নয়টা।
তো উনি তো বলছে আমি বেশি টাকা নিই নাই। আপনাকে কি মেমো দিছে?
না, মেমো দেয়নি।
আপনাকে কিভাবে সার দিল? আইডি কার্ড দিয়ে?
ওই আইডি কার্ড আইডি কার্ড নিয়েছে উনি, আর আমাকে সার দিছে উনি।
কত টাকা চাইছিল প্রথমে?
প্রথমে ষোলোশো টাকা চাইছে, ওই ষোলোশো ষোলোশো টাকাই আমি দিছি ওনাকে।
সার নিয়ে ষোলোশো টাকা দিয়ে সার নিছেন।
জি,
আপনার কাছে যে বেশি টাকা নিল, সরকারি মূল্য কত এটার?
সাড়ে তেরোশো
তেরোশো পঞ্চাশ। আপনি ষোলোশো টাকা দিয়ে কেন নিলেন?
আমি নিলাম যে আমার ভোগ আছে, ভোগ আছে।
ভোগ আছে। আচ্ছা, এই যে বেশি টাকা নিল আপনার কাছে, এই জন্য আপনি এখন কি চান?
এখন আপনারা যা কিছু করবেন, আমার কাছে কিছু করার নেই।
না না, আপনার কাছে যে বেশি টাকা নিছে এটার আপনি বিচার চান কি না?
তাই অবশ্যই সে ম্যানুয়াল হিসাবে সে উনি বাইরে গেল গেল কেন?
আচ্ছা বিএস সাহেব, এখানে আতাউর রহমান বিএস, যিনি জনপ্রিয় বিএস, আপনি বলেন তো আসলে এই যে একজন মানুষের কাছে সার ডিলার বেশি টাকা নিয়েছে, সাড়ে তেরোশো বস্তা ষোলোশো নিয়েছে, আপনি একটু কি বলবেন এই ইনার ব্যাপারে কি ব্যবস্থা নেবেন বা আপনারা কি বলবেন?
নিঃসন্দেহে দণ্ডনীয় অপরাধ। এ বিষয়ে আমার আপনারা জানেন যে আমার সম্মানিত উপজেলা কৃষি অফিসার মহোদয় এসেছিলেন, তিনি তিনার কাছে এই অভিযোগগুলো গেছে। এই অভিযোগগুলো আমরা আপনারা জানেন যে ওনার রসিদগুলো, যে ক্যাশ মেমোগুলো, সেগুলো আমরা সিজ করেছি এবং আপনাদের সম্মুখেই এবং সাধারণ মানুষের শতাধিক মানুষের জনসম্মুখে আমরা কল করেছি, লাউড স্পিকারে কথা বলেছি। এ ধরনের বিভিন্ন অভিযোগ এর সত্যতা পাওয়া গেছে। সে মর্মে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সম্মানিত উপজেলা কৃষি অফিসারকে অবহিত করেছি। তিনি এসেছিলেন, আপনারা দেখলেন যে উনি মাঠ পর্যায়ে তদন্ত করে তিনি গেলেন।
জি,
এখন বাকিটা আমার উপজেলা কৃষি অফিসার মহোদয়।
ধন্যবাদ। অনিয়মগুলো দেখলেন, অর্থাৎ ভুয়া মেমো তৈরি করেছে, মোবাইল নাম্বার এবং নাম লিখেছে, কিন্তু সার তারা পায়নি এরকম অভিযোগ করছে, অতিরিক্ত টাকা নিয়েছে, এমন আপনি কল রেকর্ড বিভিন্ন প্রমাণও পাইলেন, আর মেমোর কোনো হিসাব নিকাশ মিলছে না, সার স্টক মিল হিসাব মিলছে না। এই যে অনিয়মগুলো আপনি দেখলেন, এগুলোর ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন?
আমি ওটাই বলছি যে আমি এখানে আসলাম, আমি এসে আমি যে ডিলারের পয়েন্টে যে আমি কাগজপত্র বা যে মেমো দেখলাম, সারের গোডাউন দেখলাম, দেখে আমি যেই অ্যানোমালিস বা যেগুলো অনিয়ম দেখলাম সেটার বিরুদ্ধে যে ব্যবস্থা বিধি মোতাবেক যা ব্যবস্থা নেওয়া দরকার আমি জিনিসগুলো জব্দ আমরা আপনারা দেখলেন যে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তারা সকাল থেকে এখানে আছেন এবং তারা এইগুলো যাচাই বাছাই করে যে অনিয়মগুলো পাওয়া গিয়েছে আমরা এগুলো নিয়ে যাচ্ছি, জব্দ করেছি আমরা মেমোগুলো। এগুলো আমরা আরও যাচাই বাছাই করে বিধি মোতাবেক তার বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার দরকার আমরা উপজেলা সার ও বীজ মনিটরিং কমিটি আমরা এই ডিসিশনে যাব। আমি এটা প্লেস করবো এই জিনিসগুলো উপজেলা সার ও বীজ মনিটরিং কমিটির মাধ্যমে আমরা বিধি মোতাবেক যেটা ব্যবস্থা নেওয়া দরকার আমরা অবশ্যই নেব। ধন্যবাদ।
এ,